এবার হেলিকপ্টার ডাকা যাবে উবার অ্যাপে, ভাড়া কত? শহরের ব্যস্ত রাস্তাঘাট এড়িয়ে যাত্রীকে দ্রুত গন্তব্যে পৌঁছে দিতে এবার নতুন এক সুযোগ আনতে যাচ্ছে উবার। সান ফ্রান্সিসকো ভিত্তিক রাইড শেয়ারিং কোম্পানিটি ঘোষণা করেছে, তারা এবার হেলিকপ্টার পরিষেবা চালু করতে যাচ্ছে। কোম্পানি জানিয়েছে, আগামী বছরের মধ্যে যাত্রীরা সরাসরি উবার অ্যাপের মাধ্যমে হেলিকপ্টার বা সি প্লেন বুক করতে পারবেন। উবার এই উদ্যোগের জন্য যৌথভাবে কাজ করবে বৈদ্যুতিক এয়ার ট্যাক্সি নির্মাতা জোবি এভিয়েশনের সঙ্গে। জোবি সম্প্রতি হেলিকপ্টার ও সি প্লেনে যাত্রী পরিবহনকারী ব্লেড এয়ার মোবিলিটি অধিগ্রহণ করেছে। উবার এবং জোবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, একবার পরিষেবা একীভূত হলে বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোতে সরাসরি উবার অ্যাপ থেকে ফ্লাইট বুক করা সম্ভব হবে। জোবির এক মুখপাত্র জানিয়েছেন, এখনও নির্দিষ্ট রুট বা ভাড়া চূড়ান্ত হয়নি। তবে এক বিমানবন্দর থেকে আরেক বিমানবন্দর রুটগুলো যাত্রীদের কাছে সবচেয়ে আকর্ষণীয় হবে। তিনি বলেন, বিমানবন্দর রুট দীর্ঘদিন ধরে যাত্রীদের জন্য সবচেয়ে মূল্যবান হিসেবে বিবেচিত হয়েছে। উবার মনে করছে, নতুন এই পরিষেবা শহরের ভ্রমণকে আরও দ্রুত, আধুনিক এবং সুবিধাজনক করে তুলবে, যেখানে রাস্তার জ্যাম আর সময়ের চাপ থাকবে না। Desh Somoy news desk.